এই যে বারান্দাটা টাইলস দিয়ে কভার করা হয়েছে, কিন্তু ফ্রন্টটাকে কভার করা হয়নি, তাই আমরা যাচ্ছি ফ্ল্যাশিংয়ে। ওখানে কাঁচের অর্ডার দিয়ে এটাকে কভার করা হবে। আমরা এখন গাড়ি করে যাচ্ছি ফ্ল্যাশিংয়ে। রাস্তা, এখানকার রাস্তা এরকমই, খুব মসৃণ এবং গাড়ি চলেও অনেক স্পিডে। স্পিড লিমিটটা এখানে মেনটেন করাটা খুবই জরুরি। রাস্তার পাশে নোটিশ দেওয়া থাকে, কোথাও ষাট কিলোমিটার, ষাট মাইল, কোথাও আশি মাইল, আবার কোথাও চল্লিশ মাইল। এই স্পিড লিমিট মেনটেন করেই গাড়ি চালিয়ে যেতে হবে। তো আমরা যাচ্ছি, যেতে খুবই ভালো লাগছে।
Miles. Take exit twenty-six B, New York Hempstead Avenue, U B S Arena, Central Park, Silver and Diamond Lot.
একের পর এক কোথাও ওভারব্রিজ, কোথাও ব্রিজের ওপর দিয়ে আমরা চলেছি। ফল সিজন এখনও পড়েনি, তবুও গাছের পাতা অনেকই পরিবর্তন ঘটে গেছে। কোথাও সবুজ, কোথাও সবুজের মলিন একটা আবরণ পড়ে গেছে, যেটা জানান দিচ্ছে কদিন পরেই আমি ঝরে যাব।
Exit twenty-eight B, Union Turnpike.
এ সব কিছুরই চিরাচরিত নিয়ম। এইটা হাইওয়ে, এই পাশ দিয়ে দিয়ে রাস্তার পাশের যে বাড়িগুলো সেগুলো দেখা যাচ্ছে। এই হাইওয়ে দিয়ে গেলে পরে রাস্তার পাশে যে কী আছে কিছুই বোঝা যায় না, কারণ হাইওয়ের পাশ দিয়ে লাইন দিয়ে বড় বড় গাছ পোঁতা থাকে, যেটা সমস্ত জায়গা কভার করে দেয়।
Exit right to exit twenty-eight B, Union Turnpike. Then stay to the left to Union Parkway.
এ আবার রং সাইড দিয়ে ঢুকে গেল।
Stay to the left to Union Parkway.
এখানে রাস্তা যতই চেনা হোক বা পরিচিত হোক, আপনাকে জিপিএস দিয়ে চলতে হবে।
In five hundred feet, use the left lane to turn left on Union Turnpike.
GPS দিয়ে চলার আরেকটি লাভ হচ্ছে,
Turn right. Then turn left.
আমরা তো আগে কিছু দেখতে পাচ্ছি না যে কোথাও Jam আছে কি না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়ে আছে কি না, কিন্তু জিপিএস কিন্তু সেটাকে দেখে সে সঙ্গে সঙ্গে রুট ড্রাইভার করে ডাইভার্ট করে অন্য রুট দিয়ে
Turn left on Commonwealth Avenue. Then use the left lane to turn left on Union Turnpike. Use the left lane to turn left on Union Parkway.
indication দেয় যাওয়ার জন্য, যার জন্য আমাদের একটু ঘুরে আসতে হলো। হয়তো কোনো হাইওয়ের ওপরে কোনো সমস্যা ঘটেছে, যার জন্য আমাদের এই দিয়ে ঘুরিয়ে দিল। ও দূরে দেখছেন স্কুল, এই স্কুলের সঙ্গে মাঠ, এটা সমস্ত স্কুলেরই আছে। এটাই এখানকার বিশেষত্ব। বিভিন্ন স্পোর্টসের ব্যবস্থা করা আছে স্কুল থেকে। যখন সময় হবে এক একটা শ্রেণী করে বের করে তাদেরকে
Left lane off ahead.
শারীরিক Exercise বলুন, খেলাধুলো, এগুলোর প্র্যাকটিস করায়। এটা দেখুন কি মজার, আমরা রাস্তা দিয়ে চলছি কিন্তু ওপর দিয়েও একটা ব্রিজ করা রয়েছে। মানে ওই রাস্তাকে ছোট না করে ব্রিজ করে এক্সটেনশন করে নিচ দিয়ে গাড়ি চলছে, আবার ওপর দিয়েও ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলছে। এটা গ্র্যান্ড সেন্ট্রাল হাইওয়ে, খুবই ব্যস্ততম রাস্তা নিউ ইয়র্কের। এই জায়গাটা হয়তো একটু ছোট হয়ে গেছে, তবুও এখানে এপাশে তিনটে রো, ওপাশে তিনটে রো, এই চার এই ছটা রো দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। যে এক্সটেনশন করেছিল ওপরে সেগুলো এখন এখানে মিলে গেছে।
এখানে যে ডান দিক দিয়ে যাবে তাকে ধরে নেওয়া হয় কোনো কোনো সার্ভিস রোড দিয়ে তাকে সে বেরোবে,
In one thousand feet, use the right two lanes to stay to the right to Grand Central Parkway West, toward R F K Bridge.
আর যে একদম বাঁ দিক দিয়ে যাবে, এখানে ব্রিজ দেখুন কতগুলো ব্রিজ, কিভাবে কোথা দিয়ে যাচ্ছে এটা হদিশ পাওয়া মুশকিল।
Stay to the right to Grand Central Parkway West, toward R F K Bridge.
আমি যখন দু হাজার উনিশে এসেছি তখন এই ব্রিজের কিছু তৈরি হচ্ছিল, এখন সেটা কোনটা সেটা তো বলতে পারবো না। তখন আমরা এর পাশেই থাকতাম, যার জন্য আমরা যখন ম্যানহাটন যেতাম এই রাস্তা দিয়ে যেতে হতো।
In two point six miles, stay to the right to Grand Central Parkway West, toward R F K Bridge.
দেখুন কত bridge, কে কোথা দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে, কে কাকে কোন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, কে নিচ দিয়ে যাচ্ছে, বোঝা খুবই মুশকিল। আপনারা দেখে কতখানি বুঝতে পারলেন জানি না, যদি স্লো মোশন করে দেখেন তাহলে বুঝতে পারবেন ওইটুকু অঞ্চল জুড়ে কত কতগুলো ব্রিজ। আমরা যখন ফ্ল্যাশিংয়ে যাই, ফ্লাশিং হচ্ছে আমাদের বড় বাজারের মতোই হোলসেল মার্কেট, সমস্ত কিছু জিনিসই আপনি ওখানে হোলসেলে পাবেন। তো ওখানে গেলে পরে কিছু কমও পড়ে। ওখানে অর্ডার দিয়ে এলে তারা এসে বাড়িতে এসে মেজারমেন্ট নিয়ে যাবে, নিয়ে গিয়ে এস্টিমেট দিয়ে দেবে, তারপরে ওরা মাল সাপ্লাই দিয়ে কারিগর বা লেবার পাঠিয়ে ইনস্টল করিয়ে দেবে। তবে এখানকার লোক ম্যাক্সিমামই ওই কোনো কোম্পানিকে অর্ডার দিয়ে দেয়, তারা এসে ফিটিং করে দিয়ে চলে যাবে। তো আমরা দেখি একটুখানি যদি গিয়ে যদি নিজে নিজেদের পছন্দ মতন গ্লাসটাকেও পছন্দ করে দিয়ে এলাম, কী গ্লাস দেবে, এবার কী প্যানেল দিয়ে কীভাবে কী করব সেটাকেও দেখে এলাম, তারপরে বলে এলাম বা বলে আসবো যে আপনি মেজারমেন্ট নেওয়ার জন্য লোক পাঠিয়ে দেবেন, এক সে মেজারমেন্ট নেওয়ার পরে প্রপার এস্টিমেট দিয়ে দেবে।
In half a mile, use the second or third lane from the right to stay to the right.
তারপরে গিয়ে পেমেন্টটা করে দিলেই ওরা মাল দিয়ে, লোক দিয়ে, লেবার দিয়ে পাঠিয়ে দেবে। আমরা এখন চলেছি ফ্লাশিংয়ে ঢোকার মুখেই ডানদিকে করোনা পার্ক এবং তার পাশেই লাগোর্ডিয়া এয়ারপোর্ট। এই গাছগুলোর জন্যে করোনা পার্ক এখন বুঝতে পারা যাচ্ছে না, সব গাছের পাতায় আটকে রয়েছে। এটা করোনা মিউজিয়াম, কুইন্স মিউজিয়াম। এই করোনা পার্কের মধ্যেই এই মিউজিয়ামটা। করোনা পার্ক বিশাল পার্ক, বিশাল। আমরা যখন জামাইকাতে থাকতাম এখানে আসতাম বিভিন্ন সময়, এবং তারপরে pandemic ছিল,
Stay to the right to Grand Central Parkway West, Triborough Bridge.
এখানেও এসে হাঁটাহাঁটি করতাম। এখানে একটা বিশাল গ্লোব আছে, যে গ্লোবটা দেখার মতন, কিন্তু আজকে চোখে পড়লো না। এটা stadium.
Use the right lane to stay to the right to New York twenty-five A, Northern Boulevard.
এই রাস্তার উপর দিয়েই আমরা
Then use the left two lanes to stay to the left, I six seventy-eight, Van Wyck Expressway toward Whitestone Bridge, Kennedy Airport.
Manhattan যেতাম। এখন হয়তো এখান দিয়ে আমাদের রুটটাকে ডাইভার্ট করে ফ্লাশিংয়ের দিকে পাঠাচ্ছে, পাঠিয়ে দিল। ওখান থেকে রুট ডাইভারশন হয়ে গেল।
Use the left two lanes to stay to the left, I six seventy-eight, Van Wyck Expressway toward Whitestone Bridge, Kennedy Airport. Then use the left three lanes to stay to the left, I six seventy-eight North, Whitestone Bridge. Use the left three lanes to stay to the left, I six seventy-eight North, Whitestone Bridge.
এই জিপিএসের দৌলতে এসে আমাদের কোনো জ্যামের মধ্যে পড়তে হলো না।
Then use the right lane to stay to the right to exit second place.
খুব সুন্দর পরিষ্কারভাবে আমরা প্রায় কাছাকাছি এসে গেছি।
Use the right lane to stay to the right to exit.
দেখছেন কত ব্রিজ।
আমেরিকা যেন ব্রিজেরই শহর মনে হয়। আবার দেখুন, আমরা যে চলেছি ওই রাস্তা, ওইটাও ব্রিজের উপর দিয়েই চলেছি।
In nine hundred feet, turn right on
এখন আস্তে আস্তে সমতলের দিকে নামছি, আমরা প্রায় ফ্লাশিংয়ের কাছাকাছি।
এখানে চলে আসলে কি হবে ব্যাংকে?
বাথ কার্পেট
আমরা এখন
টাইল
ফ্লাশিং এরিয়ায় ঢুকে পড়েছি।
উইন্ডো পেয়েছি, আবার একটা উইন্ডো
উইন্ডো এক জিনিস, ঠিক আছে? হোল পট
উইন্ডোই বলে ওগুলোকে।
পট উইন্ডো দেওয়া
এখানে parking পাওয়া
Miracle light, quality building, তুমি হাফ মাইল কোথায়?
খুবই দুষ্কর, কারণ রাস্তা খুব একটা বড় না।
কলেজ কলেজ পয়েন্টের উপরে সব কিছু, এটা কলেজ পয়েন্টের উপরে না?
এই ফ্লাশিংকে বলা হয় কুইন্সের ম্যানার, কুইন্সের ডাউনটাউন, মানে এতই ব্যস্ততম শহর। তবে এটা চীনাদের অঞ্চল। দেখুন ভাষা লেখাগুলো সবই চীনাদের। এই রাস্তাটা কলেজ পয়েন্ট, কোথাও ইলেকট্রিকের দোকান, কোথাও বিল্ডিং কনস্ট্রাকশনের দোকান, কোথাও উইন্ডো, কোথাও ডোর, কোথাও কিচেন সাপ্লাইজ, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান রয়েছে। তা আমরা এখন খুঁজে বেড়াচ্ছি উইন্ডোজ, যে কাঁচের গ্লাস সেট করা হয়, এইটা কিচেন অ্যান্ড ডোর।
হ্যাঁ,
এরকমই কোথাও না কোথাও পেয়ে যাব। আগে আমাদের গাড়ি পার্ক করতে হবে। গাড়ি পার্ক করতে হবে মানে সেই রাস্তার ধারেই পার্ক করতে হবে, কিন্তু সেটাকে তো পেতে হবে। যেখানে গাড়ি রাস্তায় পার্ক করা হয় সেখানে সবই দেখা যায়, দেখা যাচ্ছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যেখানে মিটার পার্কিং সেরকমই আমরা খুঁজে বেড়াচ্ছি। তবে এই অঞ্চলটা অনেক ডেভেলপড।
তাও বেশি বাইরে
এবং টোটাল অঞ্চলটাই চীনাদের আধিপত্য, সবই চীনাদের দোকান। অন্য কমিউনিটির দোকান আছে কিনা খুবই সন্দেহ, কারণ যতগুলো দোকান দেখেছি সবই চীনা মালিকানায়। এটা সুন্দর একটা hotel, P R C park hotel. এরা আবার কে ইউজ করেনি, পিআরসি পার্ক। আমরা একটু সিগন্যালে পড়ে গেছি। এই যে বাইকগুলো দেখছেন দাঁড়িয়ে রয়েছে, এগুলো বিভিন্ন কোম্পানির এই স্ট্যান্ডে করে রেখে গেছে। আপনি এখানে আপনি একটা গাড়ি নেবেন, সাইকেল, একটা বাইক নেবেন, তাতে কার্ড দিয়ে রিচার্জ করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। আবার যেখানে আপনার পয়সা ব্যালেন্স শেষ, সেখানে গাড়ি দাঁড়িয়ে যাবে। যদিও এটা আমি এখনও ইউজ করিনি, হয়তো করতে হবে কোনোদিন, তখন আরও পরিষ্কারভাবে জানতে পারবো। এখানে কত ভিড় দেখুন রাস্তা পারাপারের জন্য।
কি যাবে কে
ওপাশে সামনে দেখতে পাচ্ছি একটা ট্রেন ক্রস করছে।
রাস্তার মধ্যে দিয়ে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। জায়গা যেখানে জায়গা কমে গেছে, লোক বেশি হয়ে গেছে।
এখানে
দেখ, তবুও কিছু
এখানে ঢুকতে হবে, হ্যাঁ এখানে ঢুকতে হবে।
মানুষ দেখা গেল।
এরকম করতে করতে তোমার হাত শিরশিরে হয়ে গেল।
এছাড়া তো গাড়ি ছাড়া মানুষ দেখা যায় না আমেরিকাতে। যেহেতু এটা ব্যবসায়িক অঞ্চল,
সবটাই বিরক্ত হচ্ছে আমার। এটা দেখে।
এই বিল্ডিংটার সমস্ত কোম্পানিরই শোরুম রয়েছে।
লাইক করো
টার্গেট, আমরা দেখতে পাচ্ছি সামনে বার্লিংটন,
মাকে, লাইক করো মাম্মা বুড়ি।
এই মার্কেটটার নাম স্কাই ভিউ।
মামা love you.
এটা ট্রাম্পোলিন জোন, তো চাকি চিজ,
এই একটা বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু রয়েছে।
সেফোরা, বেস্ট বাই, কি নেই,
Best Buy, Burlington, বিজেস।
ফুট লকার,
হ্যাঁ,
জুতোর দোকান, বিশাল একটা কমপ্লেক্স, মার্কেট কমপ্লেক্স।
এখানে ওভার অলরেডি
এই বলে এসেছিলাম আমরা।
হুম। বাবা,
নিচে স্কাই ফুডস
ওই যে ওরকম একটা গাড়ি কিনবো মনে হয়।
লেখাটা দেখতে পেলাম।
হুম।
বলবো
চাপা রাখছে, বেরোতে পারবে না আবার। দুই পাশে চাপা রাখছে, আর বেরোতে পারবে না।
যাই হোক, এই চীনা অঞ্চলটাকে
ছোটো ছোটো তো আমি চাইছিলাম।
ওর পেছনে থাকার জায়গা নেই,
আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
পেছনে দেখার জায়গা নেই, সামনে বের না বেরোবে কেমন?
এরপরে যখন দোকানে যাব সেই ভিডিও পরে আপনাদের সামনে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন।
চাপা রাখি না।
নমস্কার।